বিজেপি কাটিগড়া মণ্ডল ও বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের যৌথ উদ্যোগে বুধবার মহিলা মোর্চা এসএইচজি শক্তি বন্ধন সম্পর্ক সম্মান অভিযান শীর্ষক সভা অনুষ্ঠিত হয় বিজেপি কাটিগড়া মণ্ডল কার্যালয়ে। এই দিন মহিলা মোর্চা কাটিগড়া মণ্ডল সভানেত্রী বাবলি নাথের সভাপতিত্বে আয়োজিত সভায় উপস্থিত বিজেপি কাটিগড়া মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব ওরফে বাবলা বক্তব্য রাখতে গিয়ে মহিলাদের স্বাবলম্বী হতে এবং সরকার কর্তৃক মহিলাদের জন্য গৃহীত বিভিন্ন প্রকল্পের কথা উল্লেখ করেন। বিজেপি জাতপাত ও ভাওতাবাজির রাজনীতি করে না, উন্নয়নের রাজনীতি করে। বিজেপি সরকার সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস ফর্মুলা নিয়ে কাজ করছে বলে মন্তব্য করেন তিনি। আগামী দিনেও সাধারণ জনগণ নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখবেন বলে আশা ব্যক্ত করেন বাবলা। নরেন্দ্র মোদী আছেন বলেই আজ মেয়েরা স্বাবলম্বী। নরেন্দ্র মোদী পাশে আছেন এবং আগামী দিনেও পাশে থাকবেন বলেও দাবি জানিয়েছেন মৃগাঙ্ক ঘোষ। সভায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন মহিলা মোর্চা জেলা সভানেত্রী মিত্রা রায়, বদরপুর পাঁচগ্রাম মণ্ডল সভানেত্রী সুমিতা বর্ধন প্রমুখ। এদিন উপস্থিত অতিথিদের বরণ করার পর জীবিকা সখী, এসএইচজি, সিএলএভি ও সভাপতিদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার জেলা সম্পাদিকা Ruma De, social media convener Soheli Deb, Badarpur Panchgram মণ্ডল সম্পাদক সুমিতা নন্দী, মালা দত্ত, মিডিয়া কনভেনর শেলি দেব প্রমুখ। তাছাড়াও কাটিগড়া মণ্ডলের সহসভাপতি মুক্তিনাথ, জেলা সম্পাদিকা শেলিনাথ, সাধারণ সম্পাদিকা সুদীপা চক্রবর্তী ও দুই মণ্ডলের অন্যান্য সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন। কাটিগড়া থেকে স্মিতা মালাকারের report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
আজকে যে আমরা এই সবার মধ্যে যে আমরা যে জীবিকা সখী বা যারা ভিও সিএলএফ যারা মানে আমন্ত্রণ করা হয়েছে, এটা লাগে আমি আপনার মানে মহিলা মোর্চা কাটিগড়া বা পাঁচগ্রাম তারপরে বদরপুর যেটা হয়েছে সবাই সবার তরফ থেকে আমি ধন্যবাদ জানাই আমরা এইরকম ইয়ের মধ্যে আনার লাগিয়া। আর যেটা আমরা ভারত সরকারের কথা কই, আজকে আমরা জীবিকা সখী, কিন্তু আমরা এসএইচজি যদি মহিলারা যদি আমরা ঠিক মতে কই আগে মহিলা গড়তেই বাইরিয়া মানে জাস্ট এমনি খালি সেক্রেটারি বিষয়ে শুনতো যে এসএইচজি চালাইতে লাগে বা একটা রেজিস্টার আছিল যে রেজিস্টারে খালি মানে সাইন হইতো, লোন পাওয়া যেত, টেবিল নিচে টাকা দেওয়া হইতো, ওয়ার পরেও শেষ, এই মানে সে একটা খাতা রাখতে লাগতো। কিন্তু আমরা এই সরকারের পর থেকে আমরা মানে ঘুষ যেটা যেটা হয় আর দুই টাকা হোক, চার টাকা হোক, পাঁচশো টাকা হোক, এটা টোটাল বন্ধ হয়েছে, এটা তো গেছে। তারপরে আজকে আমরা মহিলা টাকা নিয়া কিচ্ছু নিজে আত্মনির্ভর হয়, ছাগল ফালো, গরু ফালো বা যে কোনো কিছু একটা ফালছে, ফালিয়ে আজকে মানে নিজে আত্মনির্ভর হয়েছে, নিজের পরিবারের মানে একটা সাহায্য করে, যেটা আমরা মানে মহিলারা খুব মানে যেটা ঘরের ভিতরে আছে, আজকে আমরা ব্যাংকে আনিয়া কই বেশি ইয়ে করতে না পারি, কিন্তু ঘরের কই জমা দেয় টাকা কই জমাইতে লাগে, মানে কই থেকে কইটা উপস্থিত হয়েছে, এটা মানে আমরা ভারত সরকারকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমরা মানে এই যেটা আমার আমার যেটা অনুভূতি, আমি আজকে পনেরো দিন হইব আগে মানে বরাকভ্যালি থেকে সিলেকশন হইয়া আমি দিল্লি ইয়ত গেছি, ভারত পিএম এর প্রোগ্রামে গেছি, মানে বরাকভ্যালিতে শুধু আমি সিলেকশন হয়েছে কাটিগড়া ব্লক থেকে। এখানে যাওয়ার পরে মানে আজকে প্লেনে যাওয়া, ফ্লাইটে হয়তো টাকা থাকলেও আমরা ফ্লাইট ফ্লাইট করতে পারি, কিন্তু আজকে মানে ভারত সরকার যেভাবে মানে আমরা একজনের নিচে খরচ করছেন, প্লেনে নেওয়ার পরে গুয়াহাটি থেকে নিয়েছেন, এখানে যাওয়ার পরে মানে সবরে ফুল চন্দন দিয়ে ছিটা দিয়া মানে একটা স্বাগত জানাইছেন। গিরিরাজ সিনহা আমরা লোকে মানে ডিনার করছেন, তারপরে পরে আমরা একটা গিফট দিছেন, মানে ব্যাংকের বই বা ওই যে একটা বই ব্যাগ আছে, একটা শাল চাদর আছে দিয়া দিছেন। এটার লাগি মানে আমি আমার তরফ থেকে আসাম সরকার প্লাস আমরা মোদিজির অনেক মানে ধন্যবাদ জানাই।
কি পারপাসে আপনারা নেওয়া হয়েছে?
এটা মানে যে ইয়র মেরি কাহানি মেরি জুবানি যে একটা ইয়ে আছে, এটার উপরে রিপাবলিক ডে, রিপাবলিক ডে এর উপরে আমরা নেওয়া হয়েছে আর কি।
সবাই দাও, সবাই।
আমরা বরাকভ্যালিতে শুধু আমি গেছিলাম, মানে এটা আমি নিজে একটু গর্বিত, মানে আমি চাই আর কি। আমি বলছি আমরা আমরা যে স্যারে তো সিলেকশন করছি, আমি স্যারের কালকে ম্যাডাম বিপিএম ম্যাডাম কইছি যে আমি এটা কিছু কইতে চাই, মানে আমি আমি যে গেছি আমার মতো মানুষ গেছে যাইতে পারছে বা আমার যে সিলেকশন করছে এটা লাগে আমি মানে এত কৃতজ্ঞ। আমি এখন বলছি মানে অন্য কিছু না, আমি যে আজকে সব মুজে মারাও চাই, তবে আমার লাগে এই জীবনীটা মানে কর্তব্যপথের সামনে যতটুকু আমরা দেখছি আর নিজের চৌকে, এটাই আমি গর্বিত। এটা এটা একটা স্বপ্ন, মানে পেটের ক্ষুধা লাগছে, ক্ষুধা গেছে কি যখন দেখছি মানে এত পেরেড, এত মানে মেরা আড়িয়ে মানে পেরেড করিয়া আর তারপরে রাষ্ট্রপতি আমরা সামনে আইয়া গেছেন, আর আমরা যেহেতু welcome করছেন তেরোশো শাড়ি দিয়া মানে পুরা স্টেজ সাজানো হয়েছিল পুরা ভারতীয় সংস্কৃতিতে। এরপরে আজকে বিভিন্ন দেশের বিভিন্ন যেমন উত্তরাখণ্ড উত্তরাখণ্ড আছে, তেলেঙ্গানা আছে, মানে সব জায়গার যে যেটা ইয়ে আছে সংস্কৃতি যেটা আছে এটারে তাই এক করছেন। আজকে প্রত্যেক দেশে মানে সংস্কৃতি যেটা গান আছে গানটারে আনিয়া সব আগলা ড্যান্স ডুন্স করিয়া তারপরে মিলে এখানেও করছেন। এটা মানে বিশেষ আমি ধন্যবাদ জানাই। এই মাত্র শেষ করছি।
গ্রাম ও কাটিগড়া মণ্ডলের ব্যবস্থাপনায় আমাদের প্রদেশের নির্দেশে শক্তি বন্ধন এসএইচজি সম্মেলনের সভা, সেই সভায় সভাপতিত্ব করছেন আমাদের দুই মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী সুমিতাদি এবং বাবলিনাথ মহাশয়া। আমাদের এই মণ্ডলের প্রেসিডেন্টও ছিলেন, উনি এখন বিশেষ কাজে বাইরে গেছেন। বদরপুর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট আছেন এখানে, আমার বদরপুর মিউনিসিপ্যালিটি কমিশনার আছেন, আমার ডিস্ট্রিক্ট মহিলা মোর্চার পদাধিকারীরা আছেন এবং এই মণ্ডলের এবং বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের যারা পদাধিকারী এবং এক্সিকিউটিভ মেম্বার আর আমার এসএইচজি বোনেরা, দিদিরা যারা যেই পোস্টে আছেন সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনাদের সবাই মুখের কথা শুনে যে অভিভূত হয়েছি আমরা, কারণ আপনাদের মনের ভাব প্রকাশ করেছেন যে মোদী সরকারের প্রতি আপনাদের যে মনোভাবটা, সত্যি কথা আমরা মহিলারা আগে স্বাবলম্বী ছিলাম না, আমরা দু হাজার চোদ্দোর পর থেকে আমরা সত্যিকারের মহিলারা স্বাবলম্বী হয়েছি, আত্মনির্ভর যাকে বলে সেটা হয়েছি। কারণ প্রধানমন্ত্রী প্রথমেই চিন্তা করেছেন, নিজেদের মধ্যে কথা বলবেন না প্লিজ, দিদিরা বোনেরা অনেকক্ষণ অপেক্ষা করেছেন, আর একটু সময় দশ পনেরো মিনিট, এর বেশি নয়। আমাদের মোদিজি আসার পরে বিজেপি প্রধানমন্ত্রী, বিজেপি দলের যে প্রধানমন্ত্রী আমাদের যশস্বী নরেন্দ্র মোদীজি আসার পরে প্রথমেই উনি মহিলাদের জন্য চিন্তা করেছেন, জাত পাতের ঊর্ধ্বে উঠে তিন তালাক চিন্তা করেছেন, যার জন্য আমার মাইনরিটি বোনেরা অনেক অত্যাচার থেকে রক্ষা পেয়েছে। জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, যেটা আমার অনেক বোনেরাই বলছে যে আমরা কোনোদিন চিন্তাই করতে পারিনি যে প্রদত্ত অঞ্চলে আমরা মহিলা বোনেরা ব্যাংকের দরজায় যেতে পারবো, সেটাও সুযোগ করে দিয়েছেন। তার পরবর্তী সময় উজ্জ্বলা যোজনা, যেটা আমরা আমাদের মহিলারা অনেক কষ্ট পেয়েছেন, সেটার থেকে রক্ষা দিয়েছেন। তারপর আপনার এই যে আমাদের খাদ্য সুরক্ষা কার্ড, সেটাও কিন্তু আমাদের মহিলাদের নামে, এবং যে কোনো মহিলা গর্ভবতী হওয়ার আগের থেকে গর্ভবতী বাচ্চা জন্ম দেওয়া পর্যন্ত সরকারের সব দেখভাল সরকার করেন। আমাদের ক্যাশ টাকা বলুন, পথ্য বলুন, ঔষধ বলুন, আর পোষণ অভিযান বলুন, অঙ্গনওয়াড়ি সেন্টারের মাধ্যমে দিদিরা আসতে কথা বলুন, সবকিছু করে দিচ্ছেন যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যে শিশুটা জন্ম নেবে সে যাতে সুস্থভাবে জন্ম নেয় এবং সুস্থ পরিবেশে। তারপর আপনার ছেলে মেয়েকে পড়াতে হলে পড়াশোনার খরচ সরকার নিচ্ছে, মধ্যাহ্ন ভোজের খরচা নিচ্ছে, ড্রেস বলুন, যাবতীয় ঘর বলুন, প্রধানমন্ত্রীর আবাস যোজনা সেটাও মহিলাদের নামে। শৌচাগার, আমরা জানি প্রদত্ত অঞ্চলে বা গ্রামে গঞ্জে বেশিরভাগই শৌচালয় ছিল না, খুবই কষ্ট হতো মহিলাদের, সেই মহিলাদেরকেও শৌচাগারের ব্যবস্থা করে দিয়েছেন প্রত্যেক বাড়িতে স্বচ্ছ ভারতের অধীনে। আর প্রত্যেক ঘরে প্রত্যন্ত অঞ্চলে গ্রামে প্রত্যেক ঘরে জল লাইটের ব্যবস্থা করে দিয়েছেন। এই যে রেশন কার্ড, খাদ্য সুরক্ষার কার্ড, ওটার মধ্যে আমরা জানি যে আয়ুষ্মান ভারত কার্ড যেটা পাওয়া যায় সেটা চিকিৎসার ব্যবস্থার জন্য। আগে অটল অমৃত ছিল, এখন আপাতত আয়ুষ্মান ভারত। আয়ুষ্মান ভারত যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট, যেটা মোদী সরকার বলেছেন, নেক্সট আরও পাঁচ লাখ টাকা মানে দশ লাখ টাকার যেটা হবে যে কোনো রোগেরই। আগে যেমন দুরারোগ্য রোগ ছাড়া চিকিৎসার সুযোগ হতো না, এখন সাধারণ রোগেরও কিন্তু চিকিৎসার ব্যবস্থা আছে। আমাদের একটা মানুষের সুস্থভাবে বাঁচতে হলে কি কি দরকার?
ঘর দরকার, লাইট দরকার, জলের দরকার, শৌচাগার দরকার, ছেলে মেয়েদের পড়াশোনা দরকার, সব কিছুই আমাদের মোদিজি দিয়েছেন, বিজেপি সরকারে দিয়েছেন এবং আসাম সরকারও কোনো দিকে কিন্তু পিছিয়ে নেই।